C M C Vellore তামিলনাড়ুতে অবস্থিত এক উল্লেখযোগ্য ভারতের প্রথম সারির চিকিৎসা প্রতিষ্ঠান। কিন্তু নতুন জায়গায় চিকিৎসা করতে আসলে ভয় লাগা এবং না জানাটা স্বাভাবিক। আমি এই ভিডিওতে আশা করছি আপনাদের বুকিং প্রসিডিওর থেকে ইন্টারন্যাশনাল যারা পেশেন্ট তাদের কি করতে হবে সেই সংক্রান্ত তথ্য, স্টেশনে নেমে কোথায় কোন দিকে যেতে হবে, কীভাবে হোটেলে প্রবেশ করতে হবে, কোন হোটেলে খাওয়া দাওয়া করবেন, কোথায় বাজার করবেন, কীভাবে হাসপাতালে দেখাতে যাবেন, কীভাবে দেখাবেন, দেখানোর পর কী করবেন, সকল ইনফরমেশন এক ভিডিওতেই দিয়ে দিচ্ছি। এই ভিডিওটি আশা করি দেখে আপনারা সরাসরি হাসপাতালে চলে এসে সব দেখিয়ে চলে যেতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। গুগল ক্রোম বা যে কোনো ব্রাউজারে C M C Vellore লিখে প্রথমে সার্চ দেবেন। সার্চ দিলেই চলে আসবে এই C M C Vellore-এর এই প্রথমে এই পোর্টালটি। এখানে ক্লিক করলেই ক্রিশ্চিয়ান মেডিকেল কলেজের পেজ খুলে যাবে। সেকেন্ড অপশনেই থাকবে পেশেন্ট পোর্টাল। এখানে মেক অনলাইন অ্যাপয়েন্টমেন্ট, এখানে মেক অনলাইন অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করলেই চলে আসবে এই পেজটি। এখানে নিউ পেশেন্ট অ্যাপয়েন্টমেন্ট অংশতে ক্লিক করে এই পেজটি চলে আসবে। তারপর এখানে রেজিস্ট্রেশন ফর্ম চলে আসলে এখানে যা যা প্রয়োজন সব এই ফর্মটিতে পরপর সুন্দরভাবে ফিল আপ করতে হবে এবং mobile number, WhatsApp number, email number এই তিনটি অবশ্যই ঠিকভাবে দিতে হবে। এখানে দেওয়ার পর আপনারা যখনই ক্লিক করবেন এই নেক্সট পেজ চলে চলে আসবে বুক এ স্লট। এখানে আপনি যে ডাক্তার দেখাতে চান সেখানে ডাক্তারকে সিলেক্ট করার পর কোন ক্যাটাগরির ডাক্তার, কোন ডিপার্টমেন্ট, কোন ক্লিনিক এগুলি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর ভিউ আপনাকে একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে নির্দিষ্ট ডেটে। সেই ডেটটি সিলেক্ট করে প্রসিড করলেই পরবর্তী পেজটি চলে আসবে ফর পেমেন্ট পারপাস। এখানে আপনি পেমেন্ট অপশনে ক্লিক করলে জেনারেল ডাক্তার থ্রি ফর্টি এবং প্রাইভেট ডাক্তার একটু বেশি খরচ আছে। এই অপশনটি পেমেন্ট করার পর আপনার বুক হয়ে যাবে এবং আপনি বুকিং স্লিপটি পেয়ে যাবেন। এবার বুক হয়ে যাওয়ার বুক হয়ে যাওয়ার পরে আপনি টিকিট করে নেবেন সেই ডেটে এবং চলে আসবেন। যাহারা ইন্টারন্যাশনাল পেশেন্ট তাদের এই মেডিকেল ভিসা ইনভাইটেশান লেটার এই নিচের এই অপশনে ক্লিক করলে একটি পেজ খুলে যাবে। তার নিচেই থাকবে আয়ুষ ইনফো ফর্ম। সেটি ক্লিক করলে একটি এক্স এল এস ফরম্যাটে এই ফর্মটি ডাউনলোড করতে করে নিতে হবে। তারপর এর পুঙ্খানুপুঙ্খ সকল কিছু ফিল আপ করে আপনাকে পাঠিয়ে দিতে হবে C M C Vellore-এর মেল আইডি বা হোয়াটসঅ্যাপ নাম্বারে, যা ওখানেই নির্দিষ্ট করে দেওয়া আছে। তার ফলে তারা আপনারা যে কদিন চিকিৎসার জন্য আসতে চান সে কয়দিনের জন্য আপনাদের ভিসার জন্য তারা মেলে আপনাদের সকল ডকুমেন্টস পাঠিয়ে দেবে এবং সেই কাগজ নিয়ে আপনাদের ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। আপনারা যে যেখানে আছেন সেখান থেকে রওনা দেওয়ার পর Vellore স্টেশন অর্থাৎ কাটপাড্ডিতে এসে সবাই নামেন। কাটপাড্ডি স্টেশনে এক একজন এক এক সময় নামেন, কেউ সকালে, কেউ রাতে, কেউ দুপুরে, যার যেরকম অ্যাপয়েন্টমেন্ট রয়েছে। আপনারা কাটপাড্ডি স্টেশনে নামলেন, নামার পরেই আপনাদেরকে কিন্তু সবসময় এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরো বাইরে বেরোতে হবে। মাথায় রাখবেন এক নম্বর প্ল্যাটফর্ম। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোনোর পরই আপনাকে ছেঁকে ধরবে কিন্তু হলুদ রঙের জামা পরা অটো ড্রাইভাররা।
में निकल जाऊंगा वहाँ पर पास है।
कंडीशन नहीं है। कितना आदमी? दो आदमी।
हाँ, दो आदमी है।
होटल बुकिंग है?
हाँ हाँ, होटल बुकिंग।
होटल बुकिंग है?
शुभम शुभम डेढ़ सौ, दो सौ, अढ़ाई सौ कितना?
कौन होटल?
Shubham residency, C M C Vellore, C M C Vellore, Shubham residency जाना है।
हाँ, कितना दिया?
दो है, डेढ़ सौ दूंगा।
दो सौ रुपये भैया। भैया इधर दस दस किलोमीटर भैया, तीस रुपये एक्स्ट्रा करो।
हाँ, दस डेढ़ सौ ही दूंगा, नहीं तो बस में चला जाऊंगा, दस रुपया लगा।
एक सौ सत्तर, एक सौ सत्तर रुपये को तीस रुपये क्या भैया?
डेढ़ सौ दूंगा, डेढ़ सौ, वन फिफ्टी नहीं नहीं वन फिफ्टी ठीक है, छोड़ दो, वन हंड्रेड ही ज़्यादा है ना, वन फिफ्टी दे रहा हूँ।
तीस रुपये चाय है क्या भैया? आओ बैठो।
चलिए। অবশেষে cmc যাওয়ার জন্য অটো ঠিক করে নিলাম দেড়শো টাকা করে। তা এখানে নামার সাথে সাথে আড়াইশো, তিনশো, চারশো যে যেমন পারছে বলছে, মোটামুটি একটু বেশি হলেও রিজনেবল।
আমি একটু বলে দিই, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়েই আপনারা ডান দিকে যেতে থাকবেন। ডান দিকে গেলেই দেখবেন যে অনেক অটোর লাইন আছে, কিন্তু একদম শেষে রাস্তা শুরু, আর রাস্তাতেই আছে বাস। Vellore বাস সার্ভিস কিন্তু খুবই ভালো এবং সস্তা এবং ফাঁকা থাকে। তামিলনাড়ুর বাস পরিষেবা কিন্তু ফাঁকা থাকে। এটা বাংলাদেশ বা পশ্চিমবঙ্গের মতন এত গ্যাদারিং হয় না, এখানে কিন্তু ফাঁকা ফাঁকাই থাকে। মাত্র দশ টাকায় আপনি পৌঁছে যেতে পারবেন সিএমসির একদম সামনে। ফলে আপনারা যদি দুজন বাচ্চা বা বড় প্রচুর প্রচুর লাগেজ না থাকে যে আপনারা হয়তো নিজেরাই বইতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা বাস ধরে নিতে পারেন। আপনারা মাথায় রাখবেন প্রথমত অটো ভাড়া একশো থেকে দেড়শো টাকা cmc পর্যন্ত। একটাই সুবিধা অটোতে আসলে যে আপনার যদি হোটেল বুক থাকে বা এমজি রোডের সামনে দাঁড় করিয়ে দিতে বলতে পারেন অটো। বাসের ক্ষেত্রে তারা সিএমসির পিছন দিকটা করে দাঁড়াবে এবং ওখান থেকে আপনাদেরকে একটু হেঁটে cmc এমজি রোডের সামনে আসতে হবে, সামান্যই হাঁটতে হবে দুশো মিটার। এই হলো অটো।
হচ্ছে cmc Vellore এর একদম সামনে দাঁড়িয়ে আছি, আর এখান থেকে হেঁটে সবচেয়ে ভালো থাকার জায়গা, অনেকে তো আছে চারিদিকে অনেক হোটেল আছে, সবচেয়ে ভালো কাছাকাছি থাকার জায়গা, সবচেয়ে ভালো থাকার জায়গা হচ্ছে এই গান্ধী রোড। ঠিক এই যে সামনে চায়না টাউন বোর্ডটা আছে, তার উল্টো দিকেই হচ্ছে গান্ধী রোডের রাস্তা। আর এই গান্ধী রোডের রাস্তাতে দিয়ে ডান দিকে ঢুকে ডান দিকে ঢুকে আমরা আছি। চলুন দেখাচ্ছি কোথায় আছি। এই হচ্ছে cmc hospital, China town লেখা বোর্ডটা, আর তার উল্টো দিকে হচ্ছে গান্ধী রোড। এবার আমরা গান্ধী রোড দিয়ে ঢুকে গেলাম।
গান্ধী রোড দিয়ে ঢুকে যাওয়ার পর সামনে কিছুটা হেঁটে যাওয়ার পরই ডান দিকে প্রথম যে গলিটা, সেটা হচ্ছে বাবুরাও রোড। বাবুরাও রোড, এখানে বিভিন্ন দোকান আছে। এখানে একটা পেস্ট্রির দোকান আছে, কেকের দোকান, মানে ফুটপাতে সব কিছুই পাওয়া যায়। এই রোডটি কিন্তু থাকার জন্য সবচেয়ে বেস্ট, সব কিছু কাছাকাছি। এই বাবুরাও রোড, এই যে হোটেল বাঙালি, হোটেল বাঙালির ডান দিকে বাবুরাও রোড এবং বাঁদিকেও, বাঁদিকে আছে বাজার, অন্নপূর্ণা হোটেল এখানে ফাঁকা আছে। আর এদিকে হচ্ছে ব্যানার্জি হোটেল। আর এখান থেকে কিছুটা সামনে এগিয়ে গেলে আছে বাজার। যারা কেনাকাটি করে খেতে চান, নিজে রান্না বান্না করে, তাদের জন্য এই বাজারে এসে তারা লোকাল কেনাকাটি করতে পারেন।
রাস্তা দিয়ে আবার আমরা বেরিয়ে এলাম গান্ধী রোডে এবং এগিয়ে চললাম আমাদের হোটেলের দিকে।
প্রথম ডান দিকে বাবুরাও স্ট্রিটের পরেই আরও কিছুটা হেঁটে যেতে হবে। সামনে ডান দিকে একটা মসজিদ দেখা যাচ্ছে। অত দূর যাওয়ার আগেই ডান হাতে একটা গলি আছে, এই যে কুমার জুয়েলারি, রাহুল টেক্সটাইল লেখা আছে। ঠিক এই দুটোর মাঝখান দিয়ে একটা গলি ঢুকে যায়, এই দুটোর মাঝখান দিয়ে একটা গলি ঢুকে যাচ্ছে। এই গলি দিয়ে ঢুকে আছে শুভম রেসিডেন্সি বা হোটেল, আর ওখানে আমি আছি। ওখানে হোটেল ছশো টাকা ডবল বেড। তার উল্টো দিকে আরও কয়েকটা হোটেল আছে, সেখানে রেট কিন্তু আরও সস্তাও আছে, পাঁচশো টাকা রেটেরও আছে। এই হচ্ছে মাদার রেসিডেন্সি।
এই রাস্তায় এবং বাবুরাও রোডে ও গান্ধী রোডের ওপর রয়েছে প্রচুর হোটেল। আপনারা অটো করে ডাইরেক্ট গান্ধী রোডের ওপরে এসে নেমে নিজের মতন হোটেল খুঁজে নিতে পারেন। এছাড়াও শুভম রেসিডেন্সি ও তার উল্টো দিকের আরও কিছু হোটেল আছে, সেগুলোও খুঁজে প্রয়োজন মতন জায়গায় থাকতে পারেন। শুভমের ঠিক উল্টো দিকেই রয়েছে এম এস লজ। এটি হচ্ছে এম এস লজ হোটেলের ভেতরে। এখানে এম এস লজের বিভিন্ন ট্যারিফ দেওয়া আছে, আপনারা নোট করে নিতে পারেন। আর তার কন্ট্যাক্ট নম্বরও আমি দিয়ে দিচ্ছি।
এই হচ্ছে শুভম রেসিডেন্সি, ফোন নাম্বার উপরেই দেওয়া আছে, আপনারা এখান থেকে নোট করে নিতে পারেন। আমরা এখানেই পাঁচ দিন ছিলাম। হোটেলটি খুব ভালো ছিল, পরিষ্কার পরিচ্ছন্নই ছিল। প্রতিদিন সঠিক সময় রুম ক্লিনিং, বাইরে ডাস্টবিন এবং সব রকম সুবিধেই ছিল। জল বললেই এসে দিয়ে যেত। এছাড়া রান্নার ব্যবস্থা সব কিছুই ছিল এই হোটেলে। ভাড়া ছিল আমাদের ডবল বেডরুম ছশো টাকা। এছাড়া ট্যারিফের চার্ট ভিডিওতে দেওয়া থাকছে, আপনারা দেখে নিতে পারেন। হোটেলটিতে রয়েছে অনেকগুলি তল, এসি এবং নন এসি রুম এবং লিফটের ব্যবস্থা। এছাড়া ছাদের উপরে জামা কাপড় শুকোনোরও খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। ঘরগুলো এরকমই, চারিদিকে টাইলস বসানো, ফলে নোংরা হওয়ার ঝঞ্ঝাট কম। বাথরুমও টাইলস বসানো। ইন্ডিয়ান এবং ওয়েস্টার্ন দু ধরনের টয়লেটই এখানে রয়েছে। আর ডবল বেডরুম হলে দুটো বেড এবং ট্রিপল বেডরুম হলে তিনটি বেড, এবং ট্রিপল বেডরুমটা একটু বড়। এছাড়া এসি বসানো রয়েছে ঘরের বাইরে এসি রুমগুলিতে। এই হোটেলে প্রতিদিন ঘর পরিষ্কার করে আমাদের সিগনেচার নিয়ে যেত, ফলে পরিষ্কার পরিচ্ছন্ন ভালোভাবেই করে দিয়ে যেত। এরপরে আসি খাওয়া দাওয়া প্রসঙ্গে। হোটেলে কোথায় খাবেন এবং সেখানকার খাবার কীরকম, রেট কীরকম।
রুই মাছ আশি টাকা, ভেজ মিল আশি টাকা, ধনে পাতা বাটা।
অন্নপূর্ণা হোটেলে ভেজ মিল আশি টাকা, সাথে কয়েকটা তরকারি, ডাল, ভাত, পাঁপড় এসব থাকে। ভাত আনলিমিটেড এবং সাথে সবজি, ডালও আনলিমিটেড, আশি টাকায় একজনের জন্য।
বন্ধ আছে, এর জন্যই বলা বল, কাস্টমার চাইছি।
থালি কত? আচ্ছা, থালি কত?
পঁয়ষট্টি টাকা।
আর মাছ
মাছ বিভিন্ন মাছ বিভিন্ন দাম আছে একরকম।
এগুলো কত?
এটা হচ্ছে আপনার দেড়শো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, ওটা হচ্ছে একশো কুড়ি টাকা।
এটা
না, এই যে তারপরেরটা।
এটা হ্যাঁ
হ্যাঁ, ও ওটা একশো দশ টাকা। যে ওই লোকাল কাতলা হচ্ছে একশো টাকা, ওই যে মোরলা আশি টাকা, ভোলা হচ্ছে একশো চল্লিশ টাকা, এরা হচ্ছে একশো চল্লিশ টাকা, পাবদা হচ্ছে একশো তিরিশ টাকা দুটো, চিংড়ি আছে একশো কুড়ি টাকা, এমনি কাতলা হচ্ছে আশি টাকা।
আলাদা। হ্যাঁ, ও চলো, ও ঠিক আছে, চলো আগে ভাতটা দিই।
भैया वो लोग चला गया, पैसा नहीं लिया?
ভাত কি আনলিমিটেড খাবেন? আর একটু বেশিতে করতে চাইলে অন্নপূর্ণা হোটেলে খাবেন। আর যদি বলেন খাবার স্বাদ, আমার কিন্তু অন্নপূর্ণা হোটেলে খাবার একটু বেশি ভালো লেগেছে, তাই পনেরো টাকা বেশি হলেও আমি অন্নপূর্ণা হোটেলেই খেতাম। একদিন ব্যানার্জি হোটেলে খেয়েছি এক, এবং অন্নপূর্ণা হোটেল বন্ধ থাকলে আমি ব্যানার্জি হোটেলে যাই। আর এই অন্নপূর্ণা এবং ব্যানার্জি হোটেল থেকে একটু এগিয়েই ডান হাতে পড়ে যায় এখানকার এই Vellore যারা আসে cmc তে চিকিৎসা করতে এবং এই হোটেলে থাকে তাদের বাজার, তাদের সবজি, ডাল, মাছ, মাংস সব কিছু এই ডান দিকের বাজারে পাওয়া যায়। এখানে দাম অনেক সময় একটু বেশি হয়, তাই আরেকটি বিকল্প আছে। এই বাবুরাও রোড থেকে আর একটু সামনে এগিয়ে ডান দিকে দিয়ে যদি যাওয়া যায়, ফোর্টের কাছে রয়েছে একটি বাজার, লোকাল বাজার।
এ হচ্ছে Vellore এর মেন মার্কেট, হচ্ছে সবজি বাজার। এখান থেকে সামনে গলি দিয়ে বাঁদিকে গেলেই ফোর্ট। এবার হচ্ছে এই যে গ্যাস, গ্যাস সাধারণত সাড়ে তিনশো টাকা ভাড়া নেয়, দু কেজি গ্যাস রিফিল করে দেয়, তারপর থেকে রিফিল করতে একশো টাকা করে নেয়। বাসন মানে ইউটেন্সিল ভাড়া করতে মোটামুটি পার ডে কুড়ি টাকা এরকম খরচ। তা এরকমভাবেই মোটামুটি পার ডে পঞ্চাশ ষাট টাকা সত্তর টাকা এরকম খরচ পড়ে বাসন এবং গ্যাস নিয়ে। আর তারপরে সবজি যা যা কিনবেন সেগুলো রান্না করতে হবে, রান্নার পর বাসন আপনাকে মাজতে হবে। অসুবিধা হচ্ছে একটা ঘর, বাথরুমের মধ্যে হয়তো বাসন মাজতে হবে বা অন্য কোনো জায়গা থাকলো রান্নাঘরে বাসন মেজে আনতে হবে খাওয়ার পরে, তারপর সেই বাসনকে আবার ঘরে এনে শুকোতে হবে। আর রান্না রান্নাঘরে করার পর বা সেই রান্নাকে এনে ঘরে আবার চাপা ঢাকা দিয়ে রাখতে হবে। কমপক্ষে একদিন এসে এসেই সব হোটেল বা বাসন থেকে সব কিছু বুক না করে এক থেকে দেড় দিন, আপনি যেদিন আসছেন যদি সন্ধ্যেয় আসেন সেই দিনটা, আর পরের দিনটা চিকিৎসায় প্রথম যাবেন সেই দিনটা, অথবা যদি সকালে আসেন সেই গোটা দিনটা আপনারা এই ব্যানার্জি এবং অন্নপূর্ণা হোটেলে খান। যদি এখানে নিরামিষ এবং ডিম এসব খেয়েই চলে যায় তাহলে আপনার বাজেট কিন্তু কমই হয়ে যাবে। কিন্তু মাছ মাংস এসব প্রতিদিন খেতে গেলে খরচটা বাড়বে। এক এক করে আসি মেন ক্যাম্পাস এবং রানী। মেন ক্যাম্পাসের সামনেই রয়েছে কিন্তু সিলভার গেট। আপনারা এখান থেকে এসে রেজিস্ট্রেশন করে নাম নথিভুক্ত করতে পারেন এবং ডেট নিতে পারেন। এসবে কিন্তু দীর্ঘ সময় সাপেক্ষ ব্যাপার, কমপক্ষে চার দিন পর আপনার প্রথম ডেট পড়বে, সেক্ষেত্রে তিন চার দিন নষ্ট। তাই Vellore আসলে অবশ্যই অনলাইন রেজিস্ট্রেশন করে এবং নির্দিষ্ট ডাক্তারকে বুকিং করে তবেই আসুন, তাহলে আপনার প্রায় তিন দিন বেঁচে বেঁচে যাবে। আপনি দিনের দিনে এসে রেজিস্ট্রেশন করে দিনের দিনে কিন্তু দেখাতে পারবেন, দেখানোর সম্ভাবনা খুবই কম। আসি চিকিৎসা। চিকিৎসা cmc তে দুটি জায়গায় হয়, এক হচ্ছে মেন ক্যাম্পাস আর একটা হচ্ছে রানীপেট।
বুকিং স্লিপটি নিয়ে আপনি Vellore এর যে মেন ক্যাম্পাস সেখানে চলে আসবেন। সেখানে বুকিং স্লিপে লেখা থাকবে কোন বিল্ডিং, আলাদা আলাদা বিল্ডিং আছে, যে বিল্ডিং লেখা থাকবে সেই বিল্ডিংয়ে চলে যাবেন। বিল্ডিংয়ে প্রবেশের সময় আপনার হাতে একটি ব্যান্ড লাগিয়ে দেবে। সাধারণত এক এক দিন এক এক কালারের ব্যান্ড হয়, কোনো দিন নীল, কোনো দিন হলুদ, কোনো দিন সবুজ, যাতে যে রোগী এবং তার একজন অ্যাটেন্ডেন্ট এছাড়া অন্য কেউ যেন হাসপাতালে প্রবেশ করতে না পারে। দুজনকে দুটি ব্যান্ড হাতে পরিয়ে দেওয়া হয়। যদি কোলে বাচ্চা থাকে তাকে এমনি প্রবেশ করতে দেওয়া হয়, তার জন্য আলাদা কোনো ব্যান্ড লাগে না। এই যে নতুন, এই যে পুরনো ক্যাম্পাস, এই পুরনো ক্যাম্পাসে প্রবেশের পর সাধারণত কোন ফ্লোরে যেতে হবে সেটা আপনি সবসময় সিকিউরিটিকে জিজ্ঞাসা করে নেবেন। সিকিউরিটি যদি বলে দেয় সেকেন্ড ফ্লোর বা থার্ড ফ্লোরে যেতে হবে, তাহলে সেক্ষেত্রে আপনি লিফট ধরে নেবেন। ঢোকার পরেই দেখবেন লিফট আছে। লিফট ধরার সময় একটি জিনিস খেয়াল রাখবেন, লিফটের উপরে লেখা থাকে কোন লিফটটি সেকেন্ড ফ্লোর যাবে, কোনটা থার্ড ফ্লোর যাবে। অনেক সময় একটি
একটি লিফট থার্ড এবং ফোর্থ ফ্লোরে যাবে, আর একটি লিফট সেকেন্ড ফ্লোরে যাবে এবং ফার্স্ট ফ্লোরে। আপনাকে সেকেন্ড ফ্লোরে যেতে গেলে ওই সেকেন্ড ফ্লোরের লিফটটিতে উঠতে হবে। এটি ভিড় কমানোর জন্য কিন্তু এই ব্যবস্থাটা নেওয়া হয়। আপনি লিফট ধরে সেই ফ্লোরে চলে যাবেন, তারপর উপরের হেডিংয়ে দেখবেন আপনার ডিপার্টমেন্ট কোনটি। আর যদি তাতে অসুবিধা হয় সবসময় সিকিউরিটিকে জিজ্ঞাসা করবেন। সিকিউরিটি সেই ডিপার্টমেন্ট দেখিয়ে দেওয়ার পর Vellore পোর্টের সামনে চলে এসেছি। যেটা বলছিলাম যে মেন ক্যাম্পাসে আপনি কাগজ নিয়ে চলে আসার পর নিজের ডিপার্টমেন্ট খুঁজে নিয়ে প্রথমে কিন্তু সবসময় যাবেন এমআরও, এমআরও লেখা যেখানে আছে সেখানে এমআরওতে। এখানে আপনি আপনার কাগজ জমা দিলে ওরা আপনার একটা ফাইল বের করে দেবে। ফাইল বের করে আপনাকে ওয়েট করতে বলবে এবং আপনার ফাইল বের করে যখন কম্পিউটারে এন্ট্রি করে দেবে তারপর থেকে আপনার নাম ডাকার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তারপরে আপনি ওয়েট করবেন এবং এমআরওতে ওয়েট করার পর ওখানে যে ওখানে যে টিভি স্ক্রিনগুলো আছে সেই টিভি স্ক্রিনগুলোতে আপনার টোকেন নাম্বার ডাকবে এবং রুম নাম্বারে টোকেন নাম্বার নির্দিষ্ট ডাকবে। রুম নাম্বার এবং টোকেন নাম্বার টিভি স্ক্রিনে দেখাবে, অনেক সময় কলও করে, সে অনুযায়ী আপনি আপনার ঘরে গিয়ে দেখিয়ে নেবেন। এবার আসি রানীপেট। এবার আসি রানীপেট। রানীপেটে দেখাতে হলে আপনাকে রানীপেট যেতে হবে, আর রানীপেট যাওয়ার জন্য মেন ক্যাম্পাস থেকে অনেকটাই দূরে, যেতে সময় লাগে কুড়ি মিনিট বাসে। কিন্তু আপনার চিন্তা করার কোনো দরকার নেই। Vellore জুবলি গেটে, মানে মেন গেট, তারপরের আরেকটি গেট আছে, তারপরের গেটটি জুবলি গেট। এই জুবলি গেট থেকে প্রতিদিন নির্দিষ্ট সময়ে বাস ছেড়ে দেয়। সকালে ভোর ছটা থেকেই বাস ছাড়তে থাকে। আপনার অ্যাপয়েন্টমেন্ট যদি সকাল সাতটায় থাকে তাহলে ছটা সাড়ে ছটার মধ্যে চলে আসবেন এবং বাস ধরে পৌঁছে যাবেন রানীপেট ক্যাম্পাসে। বাসে সময় লাগবে কুড়ি মিনিট। এখানে কয়েকটি জিনিস মাথায় রাখতে হবে যে সকাল ছটায় সময় যখন বাস ছাড়ে বা দুপুর একটার দিকে বাসে ভিড় কিন্তু কম থাকে, কিন্তু তারপরে সকাল সাতটা আটটার দিকে ভিড় কিন্তু আস্তে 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 খুব বাড়তে থাকে এবং বড় লাইন পড়ে। সাধারণত আপনার যদি রিপোর্টিং টাইম সাড়ে আটটা থাকে তাহলে আপনি যদি আটটা দশ পনেরোর বাসে ওঠেন তাহলে ঠিক সময় আপনি রানীপেটে পৌঁছে যাবেন। আবার রিপোর্টিং টাইম যদি সাতটায় থাকে সাড়ে ছটার বাসে উঠলেই হয়ে যাবে। কিন্তু আটটা দশ পনেরোর বাসে উঠতে গেলে আপনি আটটা আটটায় যদি এই যদি আপনার সময় না হয়ে থাকে, আপনি যদি আগে এসে থাকেন তাহলে আপনাকে কিন্তু রেজিস্ট্রেশন কাউন্টারে যেতে দেবে না, আপনাকে বাইরের চেয়ারে বসিয়ে রাখবে। আপনার সময়ে আপনাকে রেজিস্ট্রেশন কাউন্টারে যেতে দেবে। এবার আপনি রেজিস্ট্রেশন কাউন্টারে যাওয়ার পর আপনার যে বুকিং স্লিপ সেটি দিবেন এবং তার সাথে দিতে হবে আপনার ক্রিশ্চিয়ান মেডিকেল কলেজের যে একটি কার্ড আছে সে কার্ডটি। যদি কার্ডটি না থাকে তাহলে রেজিস্ট্রেশন কাউন্টারে যাওয়ার আগে অবশ্যই কার্ডটি করিয়ে নেবেন। রেজিস্ট্রেশন কাউন্টারে যাওয়ার আগে অবশ্যই কার্ডটি করিয়ে নেবেন। দেখবেন একদম বাঁদিকেই নতুন কার্ড করার জায়গা আছে, কোনো টাকা লাগে না, ফ্রি। আপনি শুধু আপনার বুকিং স্লিপটি দিলেই ওরা আপনাকে কার্ডটি দিয়ে দেবে। এই কার্ডটি আপনার আইডেন্টিটি এবং আপনার সকল ইনফরমেশন এর মধ্যে রয়েছে। রেজিস্ট্রেশনে আপনি আপনার কাগজটি এবং কার্ডটি দেওয়ার সাথে সাথেই ওরা আপনাকে একটি রিসিপ্ট, মানে একটা স্লিপ এবং কয়েকটি স্টিকার লাগানো কাগজ দেবে। স্টিকার লাগানো কাগজগুলো আপনার কোনো কাজে লাগবে না, এগুলো ডাক্তারদের লাগবে।
আপনারা ওটি নিয়ে গেলে ডাক্তারদের এবং বিভিন্ন টেস্ট কাউন্টারে ওই স্লিপটি দরকার মতন তারা খুলে নেবে, আপনার কিছু করার দরকার নেই। আর তারপরে সবচেয়ে মেন ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে এই স্লিপটি যেটি দেবে এটিকে ভালো করে ফলো করবেন। এখানে দেখবেন পরপর আপনাকে গাইড দেওয়া হচ্ছে। প্রথমে দেখবেন ব্লক, এ ব্লক থাকলে এ ব্লক, বেশিরভাগ এ ব্লক থাকে, এ ব্লক থাকলে এ ব্লকে যেতে হবে। থার্ড ফ্লোর লেখা থাকলে থার্ড ফ্লোরে উঠতে হবে। তিনশো এক লেখা থাকলে তিনশো এক নম্বরের দিকে যেতে হবে। যদি কুড়ি নম্বর লেখা থাকে রুম, তাহলে রুম নম্বর কুড়ির সামনে আপনাকে গিয়ে বসতে হবে। এবং যদি আপনার টোকেন নাম্বার জি পনেরো বা শুধু পনেরো বা ষোলো হয়, তার মানে বুঝতে পারবেন যে আপনার পনেরো নম্বর বা ষোলো নম্বরে আপনাকে ডাকা হবে। এই স্লিপটি ফলো করলে আপনি আর একদম বিভ্রান্ত হবেন না এবং কাউকে জিজ্ঞাসা না করেই আপনি চলে যেতে পারবেন। সেই স্লিপ অনুযায়ী ওখানে বসবেন এবং ডাক্তাররা আপনাকে দেখবেন, ডাক্তারকে যা যা সমস্যা বলবেন। একটা পরামর্শ দেবো, আপনি আপনার কেস হিস্ট্রিটি যদি একটি কাগজে লিখে নেন এবং সেটিকে পারলে যদি ইংলিশে করে নিতে পারেন, এখন সেটি করা খুবই সোজা। আপনি আপনার টোটাল সমস্যা যা আছে একটি কাগজে লিখবেন, তারপর আপনার ফোনে সেটি ছবি তুলে নেবেন এবং চ্যাট জিপিটিকে বলবেন সেটিকে ইংলিশে ট্রান্সলেট করে দিতে এবং কেস হিস্ট্রি হিসাবে সাজিয়ে দিতে। সেটি করে দিলে আপনি সেটিকে প্রিন্ট করে এনে ফাইলে ব্যবহার করতে পারেন এবং ডাক্তারের সামনে তুলে ধরতে পারেন। ডাক্তার এতে খুব সহজেই আপনার রোগ এবং আপনার সমস্যা সম্বন্ধে বুঝে যাবে এবং আপনাকেও বেশি মুখের খরচ করতে হবে না, বা আপনি সামান্য কিছু কথা বললেই হবে। তারপরে এটি আমার একান্তই ব্যক্তিগত মতামত, এটা আমার একান্তই ব্যক্তিগত মতামত। আর এছাড়া আপনারা দেখানোর পর ডাক্তারকে, ডাক্তার একটি সাধারণত নীল স্লিপ দেয় এবং নীল স্লিপে পরবর্তী যদি অ্যাপয়েন্টমেন্ট করতে হয় সেটিতে রাইট দেওয়া থাকে। এছাড়া টেস্ট, ফার্মেসি এগুলো যদি করতে হয় সেখানেও রাইট দেওয়া থাকে। এই নীল স্লিপটি কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি বিল না করছেন ততক্ষণ এটি গুরুত্বপূর্ণ আপনার ডকুমেন্ট। এটি নিয়ে আপনাকে বিলিং কাউন্টারে যেতে হবে। যতক্ষণ পর্যন্ত বিল না হচ্ছে এই স্লিপটি আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে। আপনি তারপরে বিলিং কাউন্টারে গিয়ে আপনি আপনার পেমেন্ট করবেন প্রয়োজনীয়, এবং প্রয়োজনীয় পেমেন্ট করার সাথে সাথে আপনার বিল জেনারেট হয়ে যাবে এবং আপনার বিল জেনারেট হয়ে গেলে আপনি তারপর দেখতে পাবেন যে আপনাকে কি কি টেস্ট করতে হচ্ছে। যদি ব্লাড টেস্ট করতে হয় আপনাকে ব্লাড টেস্টের স্লিপ দিয়ে দেবে এবং যদি আপনার ইউএসজি করতে হয়, এক্স রে করতে হয়, সেসব স্লিপগুলো আলাদা আলাদা করে বিল হওয়ার পর দিয়ে দেবে। এছাড়া একটি বিল স্লিপ থাকবে যাতে টোটাল খরচটা লেখা থাকবে, সেটা আপনার কাছে আপনাকে রেখে দিতে হবে। আর প্রতিটা ডিপার্টমেন্টের আলাদা আলাদা স্লিপ থাকবে, সেই স্লিপটা অবশ্যই আপনাকে সেই ডিপার্টমেন্টে নিয়ে যেতে হবে এবং সেই ডিপার্টমেন্ট সেটি দেখেই আপনাকে সেই টেস্ট করে দেবে। সেই টেস্টে যেমন যেমন ডেট পড়েছে সেই সেই ডেট করে দেবে। যদি আপনার ডেট নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে ডাক্তারকে অবশ্যই বলবেন। যাই হোক, যে কথা বলছিলাম, আপনার বিল জেনারেট হওয়ার পর আপনি ব্লাড এবং বিভিন্ন টেস্ট করানোর পর আবার নতুন ডেটে ডাক্তারকে দেখাবেন এবং ডাক্তারের কথা মতন মেডিসিন খাবেন।
সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।